আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন মেয়েরা কখন তাদের মনের কথা বলে? আসলে অনেক মেয়ে সরাসরি কিছু বলতে চায় না, বরং ছোট ছোট সংকেত দিয়ে বোঝানোর চেষ্টা করে। আজকের ভিডিওতে শিখবেন সেই 10টি দুষ্টু মিষ্টি সংকেত যা বোঝায় যে মেয়েটি আপনার প্রতি ইন্টিমেট হতে চায়। ভিডিওটি মিস করবেন না, কারণ প্রতিটি সংকেত আপনাকে চমকে দেবে। নাম্বার 1, দীর্ঘ সময় ধরে চোখে চোখ রাখা। মেয়েরা সাধারণত সরাসরি কথা বলার বদলে তাদের চোখের ভাষায় কথা বলে। যদি কোনো মেয়ে আপনার চোখে দীর্ঘক্ষণ চেয়ে থাকে, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে ভালোভাবে অনুভব করতে চায়। দুষ্টু মিষ্টি মনের মানুষ হলে এটা সহজেই ধরতে পারবেন। নাম্বার 2, আপনার স্পর্শে অস্বাভাবিক রিয়াকশন। আপনার হাত ধরলে বা সামান্য ছোঁয়ায় যদি সে লজ্জা পায় বা মিষ্টি হেসে দেয়, তবে বুঝুন বিষয়টা স্পেশাল। মেয়ে যদি ইচ্ছা করে আপনার কাছে আসতে চায়, তবে এরকম ছোঁয়া দিয়ে আপনাকে বোঝাবে। নাম্বার 3, বারবার আপনার পাশে থাকার অজুহাত খোঁজা। মেয়ে যদি বারবার আপনাকে সময় দেয় বা আপনার সঙ্গে বসার সুযোগ খোঁজে, বুঝবেন সে আপনার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে আগ্রহী। উদাহরণ হিসাবে ধরুন, অফিসে বা আড্ডায় সে এমন কথা বলবে যেন আপনার সঙ্গ তার খুব প্রয়োজন। নাম্বার 4, চেহারা বা সাজসজ্জা নিয়ে অতিরিক্ত আগ্রহ। সে যদি আপনাকে তার সাজসজ্জা নিয়ে প্রশ্ন করে বা বলে আজ আমাকে কেমন দেখাচ্ছে, তাহলে বুঝে নিন মামা, সে চায় আপনি তাকে লক্ষ্য করুন, আর এভাবে সে আপনাকে তার প্রতি আকর্ষিত করার চেষ্টা করছে। নাম্বার 5, কথায় তুমি শব্দের ব্যবহার বৃদ্ধি। মেয়েটি যদি হঠাৎ করে আপনি থেকে তুমিতে চলে আসে বা কথায় মিষ্টি সুর যোগ করে, বুঝবেন সে আপনাকে আরও বেশি ব্যক্তিগতভাবে ভাবতে শুরু করেছে। নাম্বার 6, সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাটেনশন দেয়া। মেয়েটি যদি আপনার পোস্টে বারবার লাইক কমেন্ট করে, ইনবক্সে কথা কপন শুরু করে বা পুনরো পোস্টে রিয়্যাক্ট দেয়, তাহলে এটাও তার মনোভাব প্রকাশের একটি উপায়। নাম্বার 7, সরাসরি ইঙ্গিতপূর্ণ প্রশ্ন। যেমন সে হয়তো জিজ্ঞেস করবে, তুমি কখনো কাউকে সারপ্রাইজ দাও বা তোমার পছন্দের ডেট প্লেস কোথায়? এই ধরনের প্রশ্ন শুধু বন্ধুত্ব নয়, সম্পর্কের গভীরতা বাড়ানোর সংকেত দেয়। নাম্বার 8, বন্ধুরা যদি টিজ করে সে সায় দেয়। যদি আপনার বন্ধুরা তাকে নিয়ে মজা করে এবং সে লজ্জা পেয়ে বা মিষ্টি হাসি দেয়, বিষয়টা এড়িয়ে যায়, তাহলে বুঝবেন বিষয়টা খুব গভীর এবং সে আপনার সাথে থাকতে ভালো অনুভব করে।
নাম্বার ৯, সে আপনাকে নিয়ে ভবিষ্যতের কথা বলে, যেমন আমরা কখনো একসাথে কোথাও ঘুরতে যেতে পারি বা তুমি আমার সঙ্গে কোনো মুভি দেখতে যাবে। এসব সরাসরি ইঙ্গিত সে আপনাকে বেশি সময় দিতে চায়। তার মানে এখানে আপনার সাথে ইন্টিমেট হওয়ার সম্ভাবনা খুব বেশি। নাম্বার ১০, ব্যক্তিগত জিনিস শেয়ার করা। যদি মেয়েটি তার জীবনের গোপন বা গভীর গল্প আপনার সাথে শেয়ার করে, তাহলে বুঝবেন সে আপনাকে বিশ্বাস করে এবং আপনার সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে চায়। তাহলে বন্ধু, আজকের এই ১০টি সংকেত ভালো করে মনে রাখুন। জীবনে যদি এমন কোনো মিষ্টি সংকেত পান, তাহলে তাকে বুঝতে ভুল করবেন না। তবে মনে রাখবেন, সম্মান আর আন্তরিকতা সম্পর্কের ভিত্তি। তাই সবসময় তার ইচ্ছাকে শ্রদ্ধা করুন। ভালোবাসার গল্প শুরু হোক মধুর আর সুন্দরভাবে। নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল সাফল্যেরগল্প।